আল্লাহ কি রে ভাই, একদল আল্লাহর বন্দার বন্দে জানে জানে খান্দিতে রইব, কিন্তু এই সেই সময়ের খান্দা আমার ফুয়ায় শুনতো নয়, আমার বুড়িয়ে শুনতো নয়। যেমনে খেউর খান্দা লইবা, যেমনে খেউর বাড়ির খান্দা লইবা, আর কইবা জলদি করে লইয়া যাও, খালি রুশে বার হইয়া যাও, কইবার না রে ভাই। আল্লাহর নবী দুজানোর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হে আমার উম্মতের বেটাই নার বেটি নকল, কইরা তুমি তোমার এই সময় রে ডরাও, তোমার এই অবস্থারে তুমি ডরাও, কারণ এই অবস্থা আবার বাদে রে ভাই খেয়ে তোমার এখান গোস্ত নাই, খেয়েও তোমার এখান দিত নাই। এই সময় আবার বাদে কবর তোয়ার বাদে আজ যদি গাঙ্গর দানো যদি গাঙ্গর বাম গান পার দইছ, ওই সময় যদি রাত একটা দুইটার সময় তোমার ফুয়া কিংবা ফুড়িরে যদি খোয়া যায়, ওবা ফুয়া কিংবা ওবা ফুড়ি, তোমার অত মায়ার মা কিংবা অত মায়ার বাবা, আজকে খবর নিয়ে তো হইছে, একবার তা যাও সাই রাত খান দেখিয়াও গিয়া কোথা ফুড়ি আইব নি, আর কোন ফুয়া এই সময় রাত দুইটার সময় একলা খবরের দ্বারা আইব নি রে ভাই, আইতো নাই জানি বউ যাইতো নাই, ওই কয় আল্লাহ আমি না বাবা, আমি না কইব নানি। এর লাগি রে ভাই কত মায়ার ভুয়া, কিন্তু দেখ ভাই আপনি যে পালঙ্ক ফুটি নাই, কিন্তু দেখা যাইব ও রাত যদি আপনি মারা যাবার বাদর রাত যদি আপনার মায়ার ভুয়ারে হওয়া যায়, কিংবা আমার আপনার মায়ার বুড়িরে হওয়া যায়, তুমি যাও তোমার আব্বা কিংবা আম্মার পালঙ্ক কানো তুমি ঘুমাই যাইও। তা বউ তা দেখা নাই যাইবানি কইবা না আম্মা আমি না, ই পালঙ্ক আমি না। তো ও হইল মায়া আমরা নানি, ও হইল মায়া আমরা। এর লাগি আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ কইতা ये दुनिया है, ये दुनिया है मुसाफिर खाना, कोई आगे जाना कोई पीछे রওয়ানা। কইতা জেলা মুসাফির খানা, জেলা একটা লজ যাবার বাদে একদল মানুষ হামাইয়া বিছনা বাতি দিয়া যায়, আর আরো একজনে তার বিছনা বেগ কান্দ লইয়া মুসাফির খানার থেকে বার হইয়া আইতে আছে। আল্লাহর নবী দুজানোর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একদল মানুষ এই ঘর থেকে এই বাড়ির থেকে বার হইয়া কবরস্থান রওনা হইতে আছে, আর আরো একদল মার ফেটো থাকিয়া এই জমিন পড়িয়া এই বাড়ির মধ্যে আইয়া এন্ট্রি করতে আছে। আছে না না? একদল যাইত্রা আর একদল আইত্রা। এই কবিও কইতরা খান ये दुनिया है মুসাফির খানা, কইতা জেলা মুসাফির বেটায় কিতা করে আল্লাহর নবী দে ফরমাইতরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কইতা এই দুনিয়ার মধ্যে কিনা, এই দুনিয়ার মধ্যে তুমি ওলা চলো ওলা চলো, কইতা জেলা তুমি মুসাফির, এক মুসাফির বেটা যদি তুমি জেলা রাস্তা বাই যাইতে সময় মুসাফির বেটা এন্টি বাজার যাইতে সময় কেউ তারে চিনে না, কেউ তারে বইবার কথা কইতো নাই, কেউ তারে রইবার কথাও কইতো নাই, মুসাফির কথা বেটায় তার রাস্তা অতিক্রম করতে আছে, আছে নাই?
এটা যাইতে আছে, কেউ তারে রইবার কথা কইতো না, বইবার কথা কইতো না, কারণ কেউ তারে চিনে না। আল্লাহর নবী যে ফরমাইতরা দুনিয়ার জমিনটা তুমি ওখানে ব্যবহার করো রে ভাই, আর এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বতে তোমার ওলা ঠগিব রে ভাই। আজ জেলা একদল মুসলমান আপনার আমার জমিনের মধ্যে মাল লাগে মাল লাগে, আমি কই জানি ভাই খার মাল লাগে না, মেসাবর মাল লাগে, নন মেসাবর মাল লাগে, খার লাগে না, সবর লাগে। কিন্তু রে ভাই ফিরাউনের মাল চাই না, আবু জেহেলের মাল চাই না, ও মাল চাই যে মাল চাইলে হযরত উসমানের মাল আসলো, যে মাল হযরত আবু বকর সিদ্দিকের আসলো, যে মালের কারণে হযরত আবু হুরায়রা মদিনার গভর্নর বন্দা করলো, সেই মাল আপনার আমার জমিনে দরকার নাই রে ভাই। বেটাই কিতা করে, বেটাই হিও জানি খর দোয়া করবার আল্লাহ দিলে যে কিতা আছে বলে আমার ঘরে বারে ইনকাম আছে। হ্যাঁ, তার জিজ্ঞাসা দিল ঘরে বারে ইনকাম কিলা আমরা বুঝতে পারছি না, এটা আর আগুয়া মেসাব তো বুঝতে যায় ঘরে বারে ইনকাম কিলা। এ বলে জি না, আমিও একটা লাইনও আছি, হি বলে একটা লাইনও আছে, বুঝছো না? হ্যাঁ, এটা বাড়তি করে বইয়া বুঝছো, হিও এক লাইনও আছে। তো বুঝা গেলে লাইন ইকান কিতা, লাইন ইকান ওয়ান টু থ্রি আর ফোর হইল ঠকাঠকি, বুঝছো না? হ্যাঁ, হিও এক লাইনও আছে। আর বাদে কর দোয়া করবা, এর বাদে গরো আছে, বলে গরো কিতা তান কিলা তাই তো আছে আল্লাহ দিলে এরকম দিয়ে আপনার সুদর কারবার মুসলমানের বেটিন দিয়া। ইয়া আল্লাহ ডরাও মুসলমান, ডরাও মুসলমানের, হ্যাঁ বেটিন দিয়া সুদ আজ বন্ধ না, নাম হইলে একবারে আজ মুসলমানের ঘরে ঘরে আমায় গেছে রে ভাই। আমি সবাই গুনার তফসিরও কইছি, সাড়ে তিনশো ঘরের মোলা কইছি বন্ধ না যে বাড়িতে আছে এই বাড়ির কোনো মানুষ আমার দাওয়াত দিও না, আমি যাইতামও নাই খাইতামও নাই, এতে মনে হয় তফসিরও আমি না বাদ দিলাম, বলতে যাইতামও নাই খাইতামও নাই, আর এরকম মন দূরে তো দাওয়াত বেশ খাইও না, আমি আমার পাওনি আমার বেশ খাইও না। হ্যাঁ, এখন কিতা হয়েছে শুরু, আই সারা গুণ সুদ আমায় গেছে রে ভাই। আর আল্লাহ নবী যে ফরমাইতরা যখন সুদ করে মারে আমায় দিব গিয়া বড় বড় আল্লামা আল্লামা বড় বড় উলামা পীর ওখানে নিয়ে দোয়া করাই ভাই, মেঘর খোদারও যে মেঘ করে দে, এই মেঘর শাখার হিদারও দোয়া ইটা যাইতো নাই, আর বাদে ওই ভাই না বাবা বাগর গুলি যদি দোয়া করাইলা মানে অত বয়সালা মানুষ, হ্যাঁ হেডমোনা দোয়া করেন কিতা দোয়া করবে নিতা, হ্যাঁ এরে ভাই জানি, হ্যাঁ লাড়ি মুড়ি দড় তেগি গুড়া চড়ো জানি, এখন তো গুড়া ছড়া তুলি গেছো কি কোনোদিন উঠছত না, আর বাদে ফড়িয়া পা হাত ভাঙি গেছে কি আর মানব দোষ হইছে নি নাই। হ্যাঁ, তো আমার ভাই হল বুজুর্গ হল এর লাগি দেখা গেল আজ যে আপনার সুদর বাজার মুসলমান যে আরম্ভ হয়েছে রে ভাই, এর লাগি জোড়াত করিয়ার মুসলমান হল যে বেঠিন থাকি আমরা বুঝানি অলি আবদাল হইতাম, যে বেঠিন থাকি বড় বড় ইঞ্জিনিয়ার ডাক্তার এফআরসিএস বড় বড় আলিম উলামা হল পয়দা হইতা, ও তার ঘর যদি সুদ হামাই যায় গিয়া তিন থাকি খানো হইতাই ইকে ফড়িব। আমরা লগে একবার একজন ফড়াত আসলো বুঝছা আমরা রুবালা ফড়াত থাকতে মাদ্রাসা তে পাথর বুঝছা পাথর বানান বানান কর কইতা মেসাবে বুঝছা না মেসাবে কইতা পাথর বানান কর উর্দুতে ই কইতো পে হেড়ে তেড়ে পাথর বুঝছ না যে হি বানান করতো কিতা ফে হেড়ে তেড়ে ভাত তোর ও তার হেড়ে তেড়ে কিতার লাগিয়া হি নিজেও হেড়ে তেড়ে তার বাড়িও হেড়ে তেড়ে হি এখন হেড়ে তেড়ে ছাড়া কিতা করতো এখন। এর লাগি ভাই ইয়াদ রাখিও আমার ভাই ওখানে বুজুর্গ হল এর লাগি কিতা হয় বেটি নকল যত ব্রেইনিস্ট হইবা আওলাদ নকল তত ব্রেইনিস্ট হইবা। এখন যদি ইগুরে সুদ দিয়া নিয়া আয়ান ইগুরে হারাম দিয়া নিয়া বানাইয়া তৈরি করছে আর অন্তাই কিতা হয় অন্তা গিয়া মা অকলর চরিত্র মা অকলর আদত আখলাক আওলাদের উপরে বেশ আয়, মা অকলর আখলাক চরিত্র আওলাদের উপরে বেশি আয়। কিতার লাগিয়া কারণ মা অকলর লগে মার পেটো মার পেটো আমরা দশ মাস দশ দিন সব রইয়া আইছি, সব রইয়া আইছি। মার লগের কুটুমালা বেশ এর লাগি মানে দুঃখ পাইলে কিতা হয় আটটা কোনো মানে উষ্টা খাইলে যে কিতা কই কোনোদিন বাজি ডাকিছিলাম নি একদিনও না। ও মাই মাইরে ডাকিয়া নাই নি আর মাইর লগে কুটুমালা বেশ নাই নি, মাইর লগে কুটুমালা বেশ। এর লাগি আমার ভাই এখন বুজুর্গ হল ও মার কর্তা কি যখন বুঝানি ও মার কর্তা কি যখন আমরা আইতাম তখন কিতা করা লাগবো এই মার পেট একটু শুদ্ধ বা লাগবো নাই নি। আগে আমার বাগর কিন্তু কিছু মাতিছে জীবনে আলিম আইবা মাতিবা আমি আর তো মাতার সময় নাই। ইগু শুদ্ধ হয় না যদি ইনতা গিয়ে খানতা গিয়ে আইতো রে ভাই, ইনতা খানতা গিয়ে আইতো মাদ্রাসা দেবার বাদে ইগুরে কইলা উঠানি হ্যাঁ ইগুরে কইলা খ উঠানি খ ফালা ফালা হিয়া ইতা এখান কই ইতা কইতে পারে কই ফালা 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 উঠানি এখানে কয় হিয়া যত পারেন না খানতা কি পারতো নাই। এর লাগি আমার ভাই ওখানে বুজুর্গ হল আল্লাহ নবীকে ফরমাইছেন কাল কিয়ামতের মাঠে এক দল বেটি যখন যখন দুজখ যাইবা ওই সময় আল্লাহ নবীকে ফরমাইছে এক বেটি যদি দুজখ যায় আল্লাহ নবীকে ফরমাইছেন এক বেটি চারজন বেটা মানুষ দুজখ লইয়া যাইব। লম্বা হাদিস কয় দেখতাম সময় নাই। এক বেটি যদি দুজখ যায় তে চারজন যে দুজখ লইয়া কইছে ওই যে আমরা কই না আমিও নাই তুমিও নাই, নাই রে আমিও নাই তুমিও নাই। এক বেটি দুজক যায় তে চারজন দুজক লইয়া যাইব, মা বাপ বুঝানি ভাই আর জামাই কজন হইছেন চারজন। হ্যাঁ এই চারজন তা গিয়া যাই যে সময় করে গার্জিয়ান হইবা ও থানে দুজক না নিয়ে হেন যাইতা নাই, থানে দুজক হেন না নিয়ে যাইতা নাই। এর লাগি আমার ভাই ওখানে বুজুর্গ হল দেখা গেছে আমার কুড়ি নকল বনি নকল ইতালি আমরা বলা দিনওয়ালা বানাইতাম, দুনিয়ার শিক্ষা দেও দুনিয়া মিথ্যা দেও বাধা আছে নি কুতা সবটা দেও কিন্তু দিন লোকের হইতে রে ভাই উঠানি দিন একদিন থাকে না যদি তাহলে আপনার আমার সব দুনিয়া এটা বেকার হইব, কোনটায় কামাইতো নাই ভাই, কিচ্ছু কামাইতো নাই। এর লাগি আমার ভাই ওখানে বুজুর্গ হল আমরা যে তরিকার আমরা যে তরিকার যে পীরের তরিকাত আছে নাইনি, হযরত শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহির তরিকা নাইনি। আমরা তো ও তরিকার সারা মনপুরের মানুষ, হ্যাঁ ও তরিকার মানুষ। হযরত শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী, হ্যাঁ খার কোন বেটির ফুয়া আসলা, তোরা আন্দাজ করিও কোন বেটির ফুয়া আসলা, আন্দাজ করিও। আমি তা খোয়ার দিয়ে না সময় নাই। এর লাগি আমার ভাই এখন যে বেটি আপনার কিনা করতা, হযরত হুসাইন আহমদ মদনী পেটো থাকা অবস্থা যে বেটি ওইটা এশার নামাজের বাদে তাহাজ্জুদের লাগিয়া খাড়া হইতা, আর সজদাত রইতা, সজদার অবস্থাত ফজর আযান হইতো, আর দোয়া করতা আল্লাহ তাআলা আমার পেটো যে আওলাদ আছে আল্লাহ তাআলা এগুলি এই জমানার ওলি বানাই দিও, এই জমানার ওলি বানাই দিও। এর লাগি শেখুল ইসলাম শেখুল আরব ওয়াল আজম, যাই সমস্ত আপনার আরব আজমের সারা পৃথিবীর শেখ আসলা, সারা পৃথিবীর ইসলামের শেখ আসলা মুসলমান, যে মদনী রহমাতুল্লাহ আলাইহি মদিনাত মসজিদ নববী বইয়া হাদিস শরীফ পড়া দেওয়ালা। কার দোয়ায়? মার দোয়ায়, মার দোয়ায়। এর লাগি এর লাগি কইয়া ও বাটি করি মাতিয়া, যারা জমিন আবো মা আছে বাবা আছে, মনে করিও তোমার আবো কিটা আছে, তোমার আবো ক্ষেপণাস্ত্র আটো আছে, বুঝানি? আর যারা মা নাই বাবা নাই মনে করিও এরা তো আর কোনটা নাই, বুঝানি? এরা তো আর কোনটা নাই। কারণ মা বাবা থাকলে আজ যদি তুমি জোয়ান, তুমি যুবক যদি জোয়ান মন পুরো বাজার গেছো আর রাত বারোটা পর্যন্ত বাজার থেকে আইছো না, ওই সময় তোমার বুড়া মা যদি তখন দেখবাই রাত বারোটার বাদে আবার বাদে আপনার বুড়া মা জিগাইবা বাবা আইসত নি রে। এই সময় তোমার বুড়া বাবা তখন যে খানি দিবা আর খানি দিয়া জিগাইবা অত দেরি কিতার লাগি রে। বুঝা গেছে আপনি বারো একটা পর্যন্ত না আবার কারণে তারা দশজন ঘুমাইতে পারছেন না রায়নি ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায় যে আওলাদর লাগি মায়ের বাবা দোয়া করে যাইবা, আল্লাহ নবী যে ফরমাইতা সেই আওলাদের জীবনটা আপনার উন্নতশীল জীবন হয়ে যাইব। সুবহানাল্লাহ। বুঝছো না? দুনিয়া উন্নত হইব আর আখিরাত কামিয়াব হই যাইব গিয়া। দুনিয়ার মধ্যে ইজ্জতওয়ালা হইব, দুনিয়ার মধ্যে বড় বড় জ্ঞানী গুণী মানুষ হইব, দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে বড় মানুষ হিসাবে বুঝানি গণ্য হইব। মা বাবা যদি দোয়া করিয়া যায়, এর লাগি আমার ভাই হল ভাই হল আমার জান হল যদি মা বাবা জমিন থাকেন, আর যদি কোনো সময় গরম পাতি নাই তোমার যদি হজম হয় না, তোমার যদি হজম হয় না, তুমি হরিয়া যাইও গিয়া, লগে লগে কোনো মাত মাতিও না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানাইতরা, যারা জমিনের মধ্যে বুড়া মা কিংবা বুড়া বাবা পাইছে কিংবা দুজন তাকে বুড়া কি বয়স একজন পাইছে, আল্লাহ কইতা আমার বান্দা আমার বান্দা যদি জান্নাতের সার্টিফিকেট লইতে পারছে না, আল্লাহ কইতা ইগুত তাকি বত্তর মানুষ আর জমিন নাই। হ্যাঁ, ইগুত তাকি বত্তর মানুষ আর জমিন নাই। এটা বাটি বাটি করে হই আর বুঝবা রাখে সবে। হ্যাঁ, এর তাকি বত্তর মানুষ আর জমিন নাই। এর লাগি রে ভাই ইয়াদ রাখিও, বুঝানি আমরা তো কোনটা নাই, কিন্তু এখানে আমরা মনে করি আমরা মা বাবার দোয়া পাইছি জমিন। আমি নিজে পড়ার থাকতে আমরা শুনতাম, বুঝছো না নি? আমরা বাবাই মাই তাদের সময় উঠিয়া দোয়া করতাম আমরা লাগিয়া, হরিবাল্লাহর কথা মনে থাকে বেশ, দোয়া করতাম আমরা লাগিয়া। এর লাগি ভাই মা বাবার দোয়া হইতো, মা বাবার দোয়া পাইলে আপনার দুনিয়ার মধ্যে গরিব রইতে পারো না, নবীজি ফরমাইছেন মা বাবার দোয়া যে আওলাদের উপরে আছে এগু গরিব রইতে পারে না। মা বাবার দোয়া যে আওলাদের উপরে আছে ইগুর আপনার জানি ইগুর জিল্লতির জমানা হইতো নাই, হ্যাঁ বেইজ্জতির জিন্দগি আপনার হইতো না, ইজ্জতওয়ালা জীবন আপনার আল্লাহ দান করবা। এর লাগি এক। আর দুই নম্বর হইল যে বেটির তোর শাদী হওয়ার বাদে জামাইর বাড়িত গেছেন গিয়া, জানি যে বেটির তোর শাদী হওয়ার বাদে জামাইর বাড়িত গেছেন গিয়া, হিনো গেছেন গিয়া কান দিছেন নি না, জামাইর বাড়িত যাওয়ার বাদে ডিউটি বাড়িছে, কিতা ডিউটি বাড়িছে হয়তো এখন এখন জামাইর বাপ আর জামাইর মা তোমার বাপ আর তোমার মা হইছেন নানি, হইছেন নানি, হইছন বেটিন নাই জিগাইতাম পারিয়ান না, বুঝছো নানি, হইছেন তো কিতার লাগিয়া এখন এখন বেটিয়ে জামাইর বাড়িতে আইলে ও লম্বা করি আম্মার আম্মা ডাকে, আর বাবার বাড়িতে গিয়ে আনলে হয় কিতা, হ্যাঁ আমার হ্যাঁ জামাইর বাড়ির বুড়া আর বুড়ি হয়, হয় না নিতা, হয় নিতা কই না, হয় নিতা বুড়া আর বুড়ি হয়। এর লাগি নো মার জায়গাত মার, বাবার জায়গাত বাবা, ফুয়াই যেদিন কবুল করে লইছে এদিন তাকিয়া কিতা হইছে, ইগু তোমার ফুড়ি হয়ে গেছে গিয়া, ইগু ই বুড়া বেটার বেটির ফুড়ি হয়ে গেছে গিয়া, এর লাগি ফুড়ির স্তর আইছে নাইনি। বলে আমরার মাঝেও বেজাল আছে, আছে নাই নে? আমার বুড়ির যদি রে বাবা খালি একটা উন বলছিল আমার বাড়ি তা ফুটি গেছে গিয়া, ও সাতটি লাঠি লইবাই খাবার উড়িতে ভাবি লইবাই কিতা হয়েছে আমার ফুড়ি সিরিয়াস। হ্যাঁ আর যদি ফুয়ার বউ গুয়া আস্তা রাইত কুকাইয়া যায় বিয়া দিয়ে উঠে একবার তা জিগাই দেয় নাই কিতা হইছে, ইলা ইনো কইয়া না আপনারা ফের শুনাইও না, বুঝা নি? ইলা মানুষ আসেন না নাই, ইলা খারু নহলো আরো আসেন দুনিয়া তাবো, বুঝছো না নি? বুড়িও একবার জিগাইতো নাই, বুড়াও গিয়ে আর একবার জিগাইতো নাই, বুঝছো? এর লাগিয়া ও দতাইয়া মাতিয়া আমি মাটি মাটি করে মাতিয়া লম্বা করিয়া ওই পারতাম না করিয়া দতাইয়া মাতিয়া। আল্লাহ নবীজি এর লাগি ফরমাইছেন, আল্লাহর নবীজি ফরমাইতা যে বেটাই এক জালিমা বেটি পাইলাইছে, অর্থাৎ বেটা এখান মাতিলে বেটিয়ে তিন খান মাতে, রোজা মাস কিতা করতাই দরিয়া বিয়ানে উঠিয়া আর বিয়ানে একবার খিলেই তাইনি, হ্যাঁ জারাবাই ইয়াদ্রিবু জারবান সাদিদা দিতাইনি। গত রোজা তো উমন্দরের একজনে জানি কইতাম না চিনতাম নাই জানি ও সাগর লবণ লাগছে না কইয়া তালাক দিছে, মাত্র নয়টা তালাক দিছিল, বুঝছো না নি? মাত্র নয়টা তালাক দিছিল। হ্যাঁ ওই রোজা মাস আল্লাহ করতাইনি না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক বেটি যদি মিজাজ খোলা বেটি ভাইলা, ওই বেটি যদি তুমি এখান মারতে তিন খান মাতিলাই, আল্লাহর নবীজি ফরমাইতা যে বেটা সহ্য করি লাইছে, আল্লাহর নবীজি কইতা কাল কিয়ামতের দিন এই বেটা জান্নাতি। আইসা নি মাত মাত পাটি। এরপরে নবীজি ফরমায় যে বেটি ওলা জালিম এক বেটা পাইছে, যে ওলা জালিম পাইছে আপনার মাটি দেও আপনার পিঠি দে, আর মাটি দেও আপনার মা বাপ তুলিয়া গালি দিলাই, বেটিয়ে ভালোই দেখতো কিনি না। আল্লাহ নবীজি ফরমাইতা ওই সময় বেটিয়ে যদি সহ্য করিলাই, এই সময় বেটিয়ে যদি হজম করি চলিলাই, আল্লাহ নবীজি ফরমাইতা এই সহ্য করনেওয়ালা বেটি জান্নাতি। বুঝছো না? এটা নবীজির আমার মাত নাই ভাই। তো দেখা গেল আপনার আমার সমাধান নবী দিয়ে পারিবারিক জীবনের সমাধান নবী দিয়ে দিয়া দিলাইছ নাই নি, দিয়া দিলাইছ। কোনো কানো বেটির মিজাজ টান, কোনো কানো বেটার মিজাজ টান, যা তো আছে নাই নি। এখন বেটির মিজাজ টান হয়, বেটা যদি তো নরম হয়ে যায়, আয় রে ভাই বাজারও গেলে এখানটা মাটির তার হিম্মত হয় না। আর গরু আইয়া আনলে যেমন কিতা হয়ে যায়, হ্যাঁ গরু আইয়া আনলে যেমন বুঝা যায় ইনো আপনার চিফ মিনিস্টার আইছে, হ্যাঁ ইনো সারা পাওয়ার অ্যাপ্লাই করিতে চায়, হ্যাঁ ইলা না এর লাগিয়া জানি এর লাগি পাওয়ার অ্যাপ্লাই করার জায়গা এখান নাই। আমার ভাই ওখানে বুজুর্গ হল, এই হইল আপনার আমার পারিবারিক জীবন থাকিয়া সামাজিক জীবন, আর সামাজিক জীবন থাকি রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আলোচনা যদি করা যায়। নবীজি ফরমাইছেন কিনা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীজির ইন্তেকালের বাদে গিয়া সাহাবায়ে কেরাম হকলে জিকাইলা, হযরত উমরে কইলা যে নবীজির ইন্তেকাল হয়ে গেছে গিয়া, আমরা তো নবীজির বাইরে সব সময় পাইছি, নবীজি কিলা চলচল কিলা মাতিছইন তা দেখছি, কিন্তু নবীজি গরু যাবার বাদে কিলা আসলা, গরু যাবার বাদে নবীজি কিলা মাতিতা এটা তো দেখছি না আমরা। ও হযরত আয়েশা সিদ্দিকারে গিয়া জিকাইলা, হে উম্মুল মুমিনিন, ও মুসলমানের মা, আমরা নবীজি তো দুনিয়ার থাকি গেলা গিয়া, কিন্তু আমরা নবীজিরে সারাদিন সামাজিক ভাবে পাইছি, নবীজি সমাজও কিলা মাতিছইন, নবীজি সমাজও কিলা উঠা বুয়া করছইন, আমরা একদিন পাইছি যখন নবীজি ঘর আই যাইতা গিয়া, নবীজি আপনার যখন পরিবারের লগে আইয়া রইতা, এই সময় নবীজির চাল চলন কিলা আসলো। হযরত আয়েশা সিদ্দিকারে জিকাইলা, হযরত আয়েশা সিদ্দিকা কিলা কইতরা, হযরত আয়েশা সিদ্দিকা কইতরা খুলুকুহু আল কোরআন। হযরত আয়েশা সিদ্দিকা কইতরা বাট্টি বলে কইতরা, আমার নবীজির জেলা আপনার যারা বারে বাজারো বাটো হাটো সরো, আমার নবীজির জীবন জেলা কোরআন আসলো। আমার নবীজি যখন ঘর আইতা, আমার নবীজি ঘর আবার বাদে নবীজির পারিবারিক জীবন আসলো কোরআন। বুঝতে পারি, নবীজির পারিবারিক জীবন আসলো কোরআন। এরকম বারে বারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর গরো গিয়া আনলে যদি দেখো রে বাবা লেঙ্গি মারছে আর কিতা করে রে, আর বারে বারে আনলে খালি তসবি মারে। হ্যাঁ, এর লাগে হযরত আয়েশা সিদ্দিকা কিতা কইতরা, আমার নবীজির জেলা শহরে বন্দরে সামাজিক জীবন জেলা আমার নবীজির কোরআন আসলো। আমার নবীজি যখন পারিবারিক জীবন হইতা, আমার নবীজি যখন আমরার ঘর আইতা, তখন আমরার নবীজির জীবন আসলো কোরআন। বাট্টি মাত হয়ে গেছে তাইনি, আমরা নবীজির জীবন আসলো কোরআন। এর লাগি আমার ভাই ওখানে বুজুর্গ হন, আমরা গড়ে বারে সব জায়গা সামনে দিয়ে রমজান আর যুব সমাজ রে হইয়ার দোয়া করলে তার সময় গেছে গিয়া, যুব সমাজ রে হইয়ার এর লাগি সামনে দিয়ে রমজান আর দিন কাটাইতে সময় একটা সময় যাবানি লাগবো না নি, কিলা যাবাইতাম আমরা, যার মোবাইল নাই বড় বড় হক লইলে যায় না নি, যার নাই আর হক লও, আর লইয়া কিতা করতায় লইয়াও যদি বই যাও তিনজন যদি এক দিতে ইনশাআল্লাহ আজকুর দিন যাইব বুঝু হইতে নাই, ইস্তার যাইব গিয়া বুঝু হইতে নাই। এখান না ই মাসও যে মাসার একবার আল্লাহ হইলে, একবার আল্লাহ হইলে বুঝছে না নি, হ্যাঁ এক তাকিয়া সাতশো নেকি পর্যন্ত আপনি হইতরা একবার আল্লাহ হইলে, কিন্তু বাকি এগারো মাস নাই না হইতা না, ই বোনাস মিলত নাই, ই অফার আর মিলত নাই। কিন্তু ওই সময় যদি আমরা আপনার লইয়া থাকি আল্লাহ কিতা করো, আল্লাহ কি যারা কোরআন তিলাওয়াত জানো কোরআন পড়ো, মা বোন যারা কোরআন জানো না তসবিহ পড়ো, ইস্তেগফার পড়ো, সুবহানাল্লাহ পড়ো। আর যারা আমরা বেটাই নকল কোরআন তিলাওয়াত জানি না, যারা তিলাওয়াত জানেন তারার দারোয়াইয়া বইয়া আমরা শুনি না, ইকানো ভালো না যদি তে কমসে কম কোরআন শরীফ উজু করিয়া আইয়া কোরআন শরীফের ফাত্তা উঠাইও, পড়া জান্নাত ফাত্তা উঠাইও, আর মহব্বত দিয়া মায়া মহব্বতের নজর দিয়া কোরআন বাড়ি চাইও, ফোন দেওয়ালা যতক্ষণ হইবা আপনি আতাইয়া তখন হইবা। সুবহানাল্লাহ। এর লাগিয়া ওই সময়টা আমরা বিয়া করতাম, আমরা ওই সময় কাটাইতাম ভাই রমজান। আল্লাহর নবী যে ফরমাইছেন রমজান হইল তোমার গুনাহ মাফ করাইবার মাস। এই মাসে যদি গুনাহ মাফ করাইতাম পারি না কোন মাসে গিয়া মাফ করাইতাম? এর লাগে আমার ভাই এখন এই মাসও আমরা জীবনটারে আমরা কন্ট্রোলেবল কন্ট্রোলের ভিতরে লই আইতাম, আমরা সময়টারে আমরা কন্ট্রোলের ভিতরে লই আইতাম। আল্লাহ আমরা তৌফিক দেখুয়া, আমরা আমলের তৌফিক দেখুয়া, আমার লাগে হাত দোয়া করি, আমি বেমার মানুষ জানি, এর লাগিয়া সবার লাগে দোয়া আমরা তো করিও, আপনার আপনারা করবা। আর অঞ্চলবাসী যত আলোচনা উলামা কেরাম করবা, আমলের নিয়ত লইয়া সব বইবা, এখান দোকান আমল করবা, এখান দোকান যদি আমল করিলা তাই আজকে ওয়াজ ওখান কামো লাগবো। আর নাইলে বিয়া নিয়ে উঠিয়া বলে কিতা হইছে ফুয়ার লাগি ওই যদি কুত্তা নাই কুত্তা কামো লাগতো না, এর লাগি নিয়ত রইতো আমরা এখান দোকান আমল করছি। আল্লাহ আমরা সকলের তৌফিক দিতা। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা খায়রিল আদিয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ ওয়া আকমালা লানা দীনানা وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا أرحم الراحمين, আয় আল্লাহ তোমার মায়ার বান্দা হল লইয়া তোমার গর্বেস্তর বাগানো হইছি। আয় আল্লাহ জওয়ান হল, মুরব্বি হল, আলিম উলামা হাজি হল, আয় আল্লাহ যারার চেহারা বাই চাইলে তুমি আল্লাহর মায়া লাগে। আয় আল্লাহ এরা রাতের তলে হাত খান রাখি আমি এক নম্বর দাগি দোষী বেশি হাত বাড়াইছি মুনি।
আয় আল্লাহ, আজকের দিন যত মানুষরে আপনি মাফ করে দিবাই আল্লাহ, লোক কানে আমরা এই মজলিসর তামামরে আপনি মাফ করে দিলাম। আয় আল্লাহ, আয় কিয়ামতের দিন আয় আল্লাহ যত মানুষের তোমার নবীজির লগে জান্নাত দিবাই আয় আল্লাহ, আমরা এই মজলিস বলে ওয়ালা আল্লাহ আমরা তামামরে নবীজির লোক কানে জান্নাতি বানাইও। আয় আল্লাহ, আজকের মজলিস আল্লাহ এই মজলিসের ফয়জ বরকত দিয়ে অঞ্চলটি আপনি বরকতময় করিয়া দেও। আয় আল্লাহ, এই মজলিসের যত আলাপ আলোচনা হইব আল্লাহ একনান্তর সওয়াব খানাইত, আয় আল্লাহ একনান্তর সওয়াব খানাইত এই অঞ্চলের মধ্যে গান আপনার কবর পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরার কত মায়ার মানুষ হল আমরা রাতে হাতে কবর রই রাখছি বলল। আয় আল্লাহ, এটার কবর দিয়ে আপনার রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরার লগে যত মানুষের মায়া আসলো আল্লাহ এটারে তুমি কবরে হাশরে মিজানে তুমি তারে মায়া করি দাও। আয় আল্লাহ, আমরা জিন্দা আপনার নেক বানাও, হায়াতে তয়্যিবা দান ফরমাও। আল্লাহ আমরার ফাইন ফুলিন তারে নেক বানাইয়া দাও, পাঁচ ওয়াক্তের নামাজি বানাইয়া দাও। আল্লাহ আমরার বেটিন গোষ্ঠীরে তুমি আয় আল্লাহ পর্দা পুশিদার জীবন খান দান করে দাও। আয় আল্লাহ, আল্লাহ আমরার ফাইন ফুলিন তারে নেক বানাই দাও। আল্লাহ আমরা ইতার লাগি আমরা লাগি সদকা জারিয়া বানাইয়া দাও। আল্লাহ আমরা ইতারে বদ্দিন আল্লাহ সুর লুচ্চা বদমাশ ডাকাইত বানাইও না। আল্লাহ আমার যত জওয়ান হল লইয়া হাত উঠাইছি আল্লাহ ইতারে তুমি নবীজির আয় আল্লাহ ফাক্কা সাচ্চা নবীজির উম্মতের লিস্ট নাম খান লেখি দাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের দিন সোনার নবীজির জান্নাত তলে যত জওয়ান হলে জায়গা পাইবা আয় আল্লাহ এই মজলিস বনেওয়ালা তামাম যুব সমাজ রে নবীজির জান্নাত তলখানে জায়গা দিও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন।
আদালত টাইম দিলাম।
আবুল।